হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি একটি চমকপ্রদ বিষয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনার মাথার ভেতরে কি একটা ছোটখাটো পাওয়ার প্ল্যান্ট আছে? শুনতে অবাক লাগলেও সত্যিটা আরো বেশি চমকপ্রদ। আজকের ভিডিওতে আমরা জানব মানুষের মস্তিষ্ক কিভাবে বিদ্যুৎ তৈরি করে এবং শক্তি কতটা হতে পারে। চলুন শুরু করা যাক। আপনি কি জানেন আপনার মস্তিষ্ক প্রতিদিন বিশ ওয়াটের বেশি বিদ্যুৎ উৎপন্ন করে? এটা একটা এলইডি বাল্ব জ্বালানোর জন্য যথেষ্ট। কিন্তু এই বিদ্যুৎ আসে কোথা থেকে? আসলে আমাদের মস্তিষ্ক প্রায় এইটি সিক্স বিলিয়ন নিউরন নিয়ে গঠিত। এই নিউরনগুলো একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে, তড়িৎ সংকেত বা ইলেকট্রিক্যাল সিগন্যালস ব্যবহার করে তথ্য আদান প্রদান করে। যখনই আপনি কিছু ভাবেন, কথা বলেন বা চলাফেরা করেন, তখনই মস্তিষ্কে বিদ্যুৎ তৈরি করে। আমাদের মস্তিষ্ক এতটাই শক্তিশালী যে একটি ছোট ব্যাটারির সমপরিমাণ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। তবে এটা ফোন চার্জ দেওয়ার জন্য যথেষ্ট নয়, কারণ এই বিদ্যুৎ শুধুমাত্র নিউরনের মধ্যে সংকেত পাঠানোর জন্য ব্যবহৃত হয়। আপনি যদি জেগে থাকেন তাহলে আপনার মস্তিষ্কের সক্রিয়তা এতটাই বেশি হয় যে একটি ছোট কম্পিউটারের চেয়ে বেশি শক্তি খরচ হয়। বিজ্ঞানীরা ইইজি মেশিনের মাধ্যমে মস্তিষ্কের এই বৈদ্যুতিক তরঙ্গ বা ব্রেনওয়েভ পরিমাপ করতে পারেন। এমনকি ব্রেন কম্পিউটার ইন্টারফেস বিসিআই প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতে মানুষ শুধু চিন্তা করে কম্পিউটার চালাতে পারবে। ভাবুন তো, একদিন যদি আমাদের মস্তিষ্কের বিদ্যুৎ নিয়ে মোবাইল চার্জ দেওয়া সম্ভব হয়। এটা শুনতেই সাইফাই মুভির মতো লাগলেও বিজ্ঞানীরা কিন্তু এই দিকেই গবেষণা চালিয়ে যাচ্ছে। শেষ করার আগে চলুন কিছু মজার তথ্য জেনে নেওয়া যাক। আপনার মস্তিষ্ক দিনে সত্তর হাজারের বেশি চিন্তা করতে পারে। দ্বিতীয়, মস্তিষ্কের সেভেন্টি ফাইভ পার্সেন্ট অংশই পানি দিয়ে তৈরি এবং রাতে ঘুমানোর সময়ও আপনার মস্তিষ্ক বিদ্যুৎ উৎপন্ন করে, যা স্বপ্নের জন্য প্রয়োজনীয়। তো আজকের ভিডিওতে আমরা শিখলাম আমাদের মস্তিষ্ক কিভাবে বিদ্যুৎ তৈরি করে এবং এটি কতটা শক্তিশালী হতে পারে।